আসসালামু আলাইকুম everyone, welcome back to Alifa's Diary. আজকে করে দেখাবো লাউয়ের যে অংশটা আমরা আসলে রান্নায় ব্যবহার করি না, ফেলে দেই, সেই জিনিসটা দিয়ে কত মজার দারুণ একটা রেসিপি তৈরি হয় সেটা। এখানে আমি নরম কিছু অংশ নিয়ে নিয়েছি লাউয়ের, যেটাতে বিচি থাকে সাধারণত। তো আর নিয়েছি হচ্ছে লাউয়ের খোসা। এবার লাউয়ের খোসা আর হচ্ছে যে বিচির নরম অংশটা আমি নিয়েছি সেটাকে খুব ভালোভাবে ধুয়ে একটা পাত্রে নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আস্ত কয়েকটা পেঁয়াজ, আর সে সাথে নিয়েছি আমি দুইটার মতো আস্ত রসুন, আর দিয়ে দিচ্ছি এখানে বেশ কিছু কাঁচামরিচ। সে সাথে দিয়ে দিয়েছি লবণ এবং সামান্য পরিমাণ হলুদ, আর দিয়ে দিচ্ছি এখানে সাদা তেল। আপনারা চাইলে এখানে সরিষার তেলটা ব্যবহার করতে পারেন। এই রান্নাটায় কোনো প্রকার পানি ব্যবহার করা হবে না। পানি ব্যবহার করলে কিন্তু এই স্বাদটা নষ্ট হয়ে যাবে, তাই এতে একদম কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। চুলার আঁচটাকে আমি একদম খুবই লো করে এটাকে ঢেকে ঢেকে রান্না করব। একটু পরপর ঢাকাটা উঠিয়ে আমি এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এভাবে করে এটা যতক্ষণ পর্যন্ত না সেদ্ধ হচ্ছে আমি এটাকে ঢেকে ঢেকে রান্না করব। দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু মজে এসেছে, একদম অল্প হয়ে গেছে। এ পর্যায়ে আমি চেক করে নিচ্ছি এটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। এটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পিসনিতে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা কিন্তু বাটাইও করতে পারেন। আমি পিসনিতে এবার হচ্ছে এটাকে ভালোভাবে পিষে নেব। পাটায় যদি বেটে আপনারা এটা তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু একদম মিহি করে বেটে ফেলবেন না, একটু আধো ভাঙা রাখবেন যাতে ভর্তাটা আঠালো আঠালো থাকে, তাহলে কিন্তু খেতে ভালো লাগে। খুবই মজার হয় ভর্তাটা, গরম ভাতের সাথে তো অতুলনীয়। একবার হলে ট্রাই করে দেখবেন।